বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি আশুগঞ্জ রেল স্টেশনের ওভার ব্রিজের উপরে। আশুগঞ্জটি হচ্ছে একটি চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি উপজেলা। আর ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে আশুগঞ্জের দূরত্ব হচ্ছে চব্বিশ কিলোমিটার। তাছাড়াও বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে আশুগঞ্জের দূরত্ব নব্বই কিলোমিটার। আমরা বন্দরনগরী আশুগঞ্জে প্রবেশ করব আর আশুগঞ্জ শহরের যে সমস্ত সৌন্দর্য আছে সমস্ত সৌন্দর্যগুলো আপনাদের কিনা উপভোগ করব। তো আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আশুগঞ্জ পশ্চিম বাজার থেকে আশুগঞ্জ মেইন রোড বাজার আমরা প্রবেশ করব। আমরা কিন্তু একটা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আশুগঞ্জ বাজারের যে সৌন্দর্য আছে, আমরা আশুগঞ্জ বাজারের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে আশুগঞ্জের যে ফেরি ঘাটগুলো আছে, ফেরি ঘাটগুলো কিন্তু এক একটা ঘাটে কিন্তু এক এক রকমের কর্মযোগ্য চলে এবং এক এক রকম রকমের সৌন্দর্য। আমরা আপনাদেরকে রেল স্টেশনের পর এখন নিয়ে আসছি পশ্চিম বাজার, আর পশ্চিম বাজার থেকে কিন্তু আমরা মেইন রোড বাজার প্রবেশ করব। মেইন রোড বাজার থেকে এক একটা ফেরি ঘাটে যাবো এবং আশুগঞ্জ ফেরিঘাটের যে কর্মযোগ্যগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে নিয়ে উপভোগ করব। এই পর্যায়ে কিন্তু আমরা চলে আসছি আশুগঞ্জ ফেরিঘাটে। আর আপনারা দেখতেছেন যে আমার পিছনে এই যে ফেরিঘাটে প্রচুর পরিমাণ ট্রাক ভর্তি ধান, এদিকে কিন্তু বড় বড় ট্রলার ভর্তি ধান। ধান কিন্তু বাংলাদেশের যে বিশেষ করে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, সুনামগঞ্জ এই অঞ্চলের ধানগুলো কিন্তু বিভিন্ন আশুগঞ্জের চাতালে কিন্তু এই ধানগুলো সিদ্ধ হয় এবং এই ধানগুলো থেকে তো চাউলের রূপান্তরিত হয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ হয়। আর বাংলাদেশের আশুগঞ্জ হচ্ছে বিভিন্ন চাতালের জন্য বিখ্যাত। আপনারা দেখছেন যে আমাদের পিছনে এই যে দেখেন এই পাশে অসংখ্য ট্রাক ভর্তি এবং ট্রলার ভর্তি কিন্তু ধান। এই ধানগুলো কিন্তু আশুগঞ্জ ফেরিঘাটে চলে আসছে আর এখান থেকে কিন্তু চাতালে চলে যাবে। তো আমরা আপনাদেরকে নিয়ে যাই আর অন্য কোথাও, চলুন আর অন্য কোথাও গিয়ে আমরা আশুগঞ্জের অন্য একটা সৌন্দর্য উপভোগ করি। যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে আশুগঞ্জ ফেরিঘাটে। আমার ঠিক পিছনে কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম যে তাপবিদ্যুৎ কেন্দ্রটা আছে সেটা কিন্তু ঠিক আমার পিছনে। আপনারা দেখতেছেন যে কিভাবে পানি আসতেছে। এই পানিগুলো কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে পানিগুলা ব্যবহার হইতেছে তাপবিদ্যুৎ কেন্দ্রে, সেই পানিগুলো কিন্তু ব্যবহারের পর পানিগুলো কিন্তু মেঘনা নদীতে চলে আসে এবং মেঘনা নদীতে এসে মিলিত হয়। এই যে পানিগুলো দেখতেছেন এগুলো কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রের পানি, আর এগুলো মেঘনা নদীতে এসে মিলিত হইতেছে। আর আমি দাঁড়িয়ে আছি আপনাদের মাঝে এখন একদমই তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে মেঘনা মেঘনা নদীর পারে আশুগঞ্জ ফেরিঘাটে।